তো হ্যালো গাইস, কি আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, নতুন কাম একটা স্টার্ট দিলাম। এই যে দেখতেছেন, এই বিলে আছে আপনার, এই বিলে আছে আপনার যে ছত্রিশ ফুট, আর এই বিলে এল আছে আপনার পনেরো ফুট। এই যে এই যে ঘরে এই যে বিডি, এই যে আজকে পোস্টের গোড়া উড়াই দিলাম, লেভেল করে গোড়া উড়া দিলাম, যা কাম টাম শেষ, পোস্ট এই যে গোড়া গুনে উড়ান শেষ। তো এই ঘরটা আমরা কি সিস্টেম করতেছি আপনারা নিশ্চয় তো জানেন, জানেন না। তো ঘরটা আমরা অ্যাকচুয়ালি ঠিকা নিছি, তো একশো বিশ টাকা করে ঠিকা নিছি, একদম ফিনিশিং একশো বিশ টাকা করে ফিনিশিং ঠিকা নিছি। তো কোন জায়গায় কত রেট জানি না, কিন্তু আমরা একশো বিশ টাকা করে ঠিকা নিছি। ফুল অল ঘর হবো, বাস চার চাইলা ঘর হবো, চার চাইলা না দুই চাইলা ঘর হবো। তো এই রেটে কাম উড়াইতে পারবো না নাই তো জানি না। আমরা তো অ্যাকচুয়ালি নতুন কাম নিলাম, একশো বিশ টাকা করে উড়াইতে পারবো, আমার বিশ্বাস আছে। তো আপনাদের অনেক কত রেট আছে আপনারা কমেন্ট করে জানাইবেন। নিশ্চয়ই দেখতেছেন এই যে বিডি, এই যে ইট দিয়া পোস্টের গোড়া ডালছি, ইট দিয়া পোস্টের গোড়া ডালছি, বড় করে কি করবো, এই খরমা কাটাকাটি বহুত দেরি হয়ে যাবো। না রে আমরা ইট দিয়া পোস্টের গোড়া কাটছি। এই যে দেখতেছেন, এই যে একটা পোস্ট, এই যে লম্বা, এই যে একটা লম্বা ব্যক্তি দেখা দিতেছি, এই যে লম্বা ঘর দেখতেছেন, দেখা যায় না নাই, এই যে লম্বা পোস্টের গোড়া, সব আমরা পোস্টের ডাবা শেষ দিছি। ইটের গোড়া গুনেও এই ভিডিও ভিডিও লেভেল কালকে আমরা এই টাইপিং ডাইলে শেষ দিয়ে দিমু। টাইপিং ডাইলে শেষ দেওয়ার পরে আমরা এই গড়টা একদিনে গাঁথনি করে শেষ দিব, যেহেতু ঠিক নিছি দুই তিন দিন করা যাবো না, তো আমরা একদিন ইটা গাঁথনি করে শেষ দিয়ে দিব। তো ষোলো সতেরোশো ইট লাগবো, দুটা মিস্ত্রি গাইতে শেষ দিয়ে দিব। ভাই ঠিকের কথা, তো যাই হোক দু একটা পোষানো লাগবো, এটা তো হাজিরা কাম না, হাজিরা কাম যতই যতই করো মাইসের তাও নাম পাবে না ভাই। ঠিক আছে, যদি ডাবল কষ্ট করো তাও ওইরকম পড়তাই নাই, হয়তো রেট দিবার চায় না, রেট দিব আপনার কি যাতে দুইটা লস যায় সেই সিস্টেম রেট দিব। তো যাই হোক, দেখা যাক কি হয়, আমরা আশা করি কামটা উড়ানের সাকসেস উড়ানে শেষ দিব। তো এখন লস লাভ দুই ভাই, যাই হোক ভাই লস আর কি যাব, যুগালি যুগালি গৃহস্থর বাড়িতে থেকে একটা কম বেশি নিমু, আর একটা আমরা হাজিরা নিমু, তো নিয়ে আর কি কামটা উড়ানের শেষ দেওয়ার চেষ্টা করুন। হয়তো এখন লস গেলেও যাব, লাভ হইলেও হবো, লাভ হইলেও হবো। তো তার জন্য একশো বিশ টাকা করে রেট নিছি, হয়তো রেট নেওয়া কম হয়েছে, বেলেগ জায়গায় বহুত ধরনের রেট আছে, আমাদের এই জায়গায় ওইরকম রেট নাই। দেখতেছেন ভাই কিরম গরম, কিরম রোদ উঠছে, মুখ দিয়ে একবার গায়ে মেসুরে পানি বাড়াইতেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন। তো যাই হোক, আপনারা আপনাদের অনেক কত কত রেট আছে অল্প জানাইন। যদি ওই সিস্টেম বাগে বনে কাম নেমু। অ্যাকচুয়ালি আমার বাড়ি আর ধুবড়ি ডিস্ট্রিক্ট, আসাম, আসামে বাড়ি আমার। তো হয়তো আসামের এই জায়গায় আসামে বহুত কাম কাজ থাকে, যদি কারো অনেক কাম থাকে তাহলে অল্প কমেন্ট করে জানেন, কাম নেওয়ার চেষ্টা করবো। হয়তো আমার কাছে বহুত মিস্ত্রি লেবার আছে, তো লেবার মিস্ত্রি নিয়ে কামে যাওয়ার চেষ্টা করবো, যদি কাম থাকে অল্প জানাইবেন। তো আর আমার একটা কথা, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আর নতুন নতুন রাজমিস্ত্রি কামের বিষয় ভিডিও আসে, ফানি ভিডিও আসে, ভালো ভিডিও আসে। তো ধন্যবাদ।